নমস্কার, আজকে উইকলি রাশিফল নিয়ে আলোচনা করব, অর্থাৎ 2nd February to 8th February 2026 সারাটা সপ্তাহ আপনার জন্য কি অপেক্ষা করে আছে। অবশ্যই বলি, 2nd ফেব্রুয়ারি অর্থাৎ এই ফেব্রুয়ারি মাসটা কিন্তু 28শে, অর্থাৎ 28 দিনে মাস, সেটা আপনার কম বেশি প্রত্যেকেই জানি। তার জন্য কিন্তু অবশ্যই সারাটা মাস কেমন যাবে, অর্থাৎ মাসিক রাশিফলটা কিন্তু আপনাদের এই সাপ্তাহিক রাশিফলের সাথে আপনি ফলো করতে চাইলে বা আপনি যদি ইচ্ছা লাগে আমার প্রোগ্রামটা বা আমার প্রোগ্রাম যদি আপনার ভালো লাগে, অবশ্যই আপনি এই সাপ্তাহিক রাশিফল মাসিক রাশিফলটা আপনি ফলো করতে পারেন। তার জন্য কি করতে হবে, আমার এই Dig Darsan চ্যানেলটাকে আপনাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটা অন করে রাখবেন। আপনার কাছে প্রত্যেক যা যা প্রোগ্রাম, শুধু সাপ্তাহিক মাসিক রাশিফল বা দৈনন্দিন রাশিফল নয়, আদার্স যে কোনো প্রোগ্রাম সেগুলো আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে, নোটিফিকেশন চলে যাবে। আর এবার বলি, এই যে 2nd February to 8th February সাপ্তাহিক যে সপ্তাহটা, তার জন্য কোন কোন রাশির জন্য একটু সতর্কতা, কোন কোন রাশির জন্য একটু বেটার কিছু সিচুয়েশন, কোন কোন রাশির জন্য একটু মধ্যম সিচুয়েশন। চলুন তাহলে, মানে এই যে ফেব্রুয়ারি মাসটা আপনাকে কোন কোন রাশির জন্য ব্যক্তিগত জীবনে প্রভাব ফেলবে, কোন কোন রাশির কেরিয়ারের ক্ষেত্রে, শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে, প্রেমের জায়গায়, আর্থিক স্থিতি, এই জায়গাগুলো অবশ্যই আপনাকে জানতে গেলে এই সাপ্তাহিক রাশিফলটা ফলো করতে হবে, একদম মেষ থেকে মে, 2nd February to 8th February. চলুন তাহলে জেনে নিই আজকে আপনার রাশি কি বলছে। এবং আপনারা অনেকেই বলছেন, দাদা যোগাযোগটা কিভাবে করবো? আপনাদের কাছে বারে বারে একটা কথাই বলি, আপনারা আসতে পারছেন না অসুবিধা নেই, আপনারা যেমন আমাকে অনলাইনে প্রেডিকশন নিচ্ছেন, তেমনি আপনিও সেই সুযোগটা কাজে লাগাতে পারেন। আপনি হয়তো আমার লোকালেই রয়েছেন, হয়তো আপনি কাউকে না জেনে আসতে, মানে একটু গোপনীয়তা মেনটেন করতে চাইছেন, আপনি আসতেই পারেন বা না এসে আপনি অনলাইনে প্রেডিকশন নিতেই পারেন, কিন্তু সেটা সম্পূর্ণ রেমুনারেশন বেসিস। কেউ কেউ বলছে এখন অনেক অ্যাপ চালু হয়ে গেছে তাদের মাধ্যমে। হ্যাঁ দেখুন, আপনি বাজারে গিয়ে বাজার থেকে নিজে টাটকা খাবার খাবেন না প্যাকেটজাত খাবার খাবেন, সেটা আপনার চয়েস। ডিসিশনটা আপনি আবার বুঝে নিন কি বলতে চাইলাম। সুতরাং আপনি বুঝে নেন আপনি কি করতে চাইবেন, রুচি আপনার, চিন্তা ভাবনা আপনার। যদি মনে হয় আমার কাছে আসবেন, আমার বুকিং নাম্বার রয়েছে, কোনোদিনও চেঞ্জ হবে না, অর্থাৎ অপরিবর্তনীয় নাম্বার 8910733325, 9433960106। অবশ্যই আপনারা বুকিং নাম্বারে অনলাইনে বা অফলাইনে আমার সাথে যোগাযোগ করতে পারেন। চলুন তাই জেনে নিই আজকে আপনার রাশি কি বলছে।
ধনুরাশি, ধনুরাশির এই সপ্তাহটা আপনার জন্য কি অপেক্ষা করে আছে? আপনার জন্য কাজের জায়গায় উন্নতি বা সপ্তাহটা আপনার প্রগতি আসবে এবং আপনার জন্য অবসর সময় অনেকটাই আপনি কাটাতে পারবেন। এই সপ্তাহে আপনার কোনো মানে যে কাজ ফ্যামিলিতে বা ঘরে বা বাইরে ইগনোর, মানে যে কাজগুলো ইগনোর করেছেন সেই কাজে আপনি যদি আবার লেগে উঠতে পারেন, সেখানে কিন্তু তাহলে ভরপুর সুখ সুবিধা পাবেন, সহযোগিতা পাবেন। অর্থাৎ আপনাকে ইগনোর করলে চলবে না, সেই কাজটা আবার লেগে যেতে হবে। দীর্ঘ সময় ধরে আটকে ছিল যে পদোন্নতি, সেই চাকরির জায়গায় আপনার সেই জায়গাটা চেঞ্জ হবে, সেই পদোন্নতি হবে এবং আপনারা কিন্তু যে চেষ্টা করছেন চেষ্টা সফলতা পাবেন, পরিশ্রমে পুরো ফল পাবেন। কাজের জায়গায় আপনার পরিশ্রমের ফল পাবে, প্রতিভা বা স্কিল দেখাতে পারবেন, ব্যবসায় আপনার লাভ হবে, পরিশ্রম যে করতে পারেন মন মতো সফলতা পাবেন। অর্থাৎ আপনার কিন্তু এই সপ্তাহটা আপনার সফলতার সপ্তাহ, কিন্তু সফলতা ঘরে বসে সফলতা পাবেন না, আপনার পরিশ্রমী হতে হবে, আপনার লেবোরিয়াস হতে হবে, লেথার্জি কাটাতে হবে, হতাশা কাটাতে হবে। যে কাজটা দীর্ঘদিন আটকে ছিল সেই কাজে আপনি সফলতা পাওয়ার জন্য আপনাকে কিন্তু কাজটা দিলে আপনি চাকরি করুন, প্রফেশনে থাকুন, আপনি ব্যবসা করুন বা পড়াশোনা করুন, যাই করুন, আপনার সেগুলো থাকলে সপ্তাহটা হচ্ছে সফলতার সপ্তাহ। সপ্তাহের মধ্যভাগে উৎসব এবং পরাক্রম আপনার যথেষ্ট থাকবে এবং আপনার এই সপ্তাহে কিন্তু ভাগ্য কিন্তু আপনাকে যথেষ্ট সহযোগিতা করবে এবং এই সময় কিন্তু আপনি কোনো বিশেষ কোনো ব্যক্তির সাপোর্ট পাবেন এবং সম্পত্তিগত ব্যাপারে যে বিবাদ সেগুলো দূর হয়ে যাবে, অর্থাৎ সেই জায়গাটা আপনার স্মুথ হবে, আপনার পেপারে আসবে এবং আপনার ধর্মে কর্মে আধ্যাত্মিক জগতে আপনার মন বসবে এবং জ্যোতিষবিদ্যা, জ্যোতিষী কাজে আপনার মন লাগবে। এই সময় কিন্তু আপনার তীর্থযাত্রা হতে পারে, সৌভাগ্য লাভ হতে পারে, কোনো ধর্মগুরুর সাথে কোনো তীর্থ সময় সময় কাটাবেন, কোনো ধার্মিক মাঙ্গলিক কাজে আপনি অনেকটাই সময় অবসর সময় কাটাবেন। এই সময় কিন্তু ব্যবসা দিয়ে দিয়ে আপনার যথেষ্ট বেটার দেখা যাচ্ছে এবং বাজারে আপনার ইনকাম, বাজারে আপনার অনেক বেশি দৌড়ঝাঁপ করে আপনি সেখানে সফলতা পাবেন। সঞ্চিত ধন বাড়বে, অর্থাৎ সেভিংস আপনার বাড়বে এবং এই সময় ফ্যামিলির সদস্যদের সাথে আপনার যত সুসম্মত হবে, প্রেমের জায়গায় যত সামঞ্জস্য তৈরি হবে, জীবনসাথীর সাথে আপনার অনেকটাই সময় কাটাবেন এবং এই সময় কিন্তু আপনার সপ্তাহটা কিন্তু আপনার যথেষ্ট প্রেফার থাকবে। ধনুরাশির সপ্তাহটা কিন্তু যথেষ্ট প্রেফার, কিন্তু আপনাকে যথেষ্ট মানে চোখ কান খুলে চলতে হবে। ভালো থাকবেন। আর যোগাযোগ করতে হলে 8910733325 ফোন করে অনলাইন বা অফলাইনে হাত দেখে বা আপনার ফেস রিড করিয়ে আপনার হরোস্কোপ দেখে যেটা আপনার সুবিধা সেটাই আপনি সুযোগটা নিতে পারেন। নমস্কার, ভালো থাকবেন।